আজ 25এ বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের 시তির উদ্দেশ্যে একটা ভিডিও আপলোড করছি মোসাদের প্রতিসূত আমরা কি কেন হাসছি আমরাই দুনিয়ায় আমাদের কি ভাষার অধিকার নেই কি মনে হয় আপনাদের আছে আছে আমাদের ভাষার অধিকার উত্তর দেন আছে চ্যানেল অব রাতের আকাশ একটা মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে ছয় ছয় লিটার দশটা মশা দশটা মশা যদি একটা লোকের রক্ত খায় কতটুকু রক্ত লাগে তিন তিন ফোটা মাত্র ওই মানুষের বাচ্চা বল তোর শরীরতে যদি তিন ফোটা রক্ত যায় ময়ূরা দাবি তুই

এই তিন ফোটা রক্তের জন্য আঙ্গুরের প্রায় থপড়ায় পিসা মারস পিন্ডা চাইটা করে কয়েল ধরা যাতে আমরা তো আটকাইয়া মরা যাই তগ শরীরে এত এত রক্ত কিন্তু আম করে দেওয়ার জন্য বিন্দু মাত্র রক্ত নাই তগ কাছে আমার শরীর আমার রক্ত আমি তো করে এক ফুটো কে লেগে দেবো রে শালা প্যারাসাইটের বাচ্চারা আমরা প্যারাসাইট আচ্ছা কত? এইতে তোরা মাংস মাংস গরু সাগর হাঁস মুরগি এগুলো যে খাস হেরাকি তো করে পারমিশন দেয় হেরাকি কয় যে আহেন ভাই পহেন ভাই আইম গোইং টু খায় যান গা খাসনা করে হ খাস খাওয়া কোনো খারাপ জিনিস না বাস্ত হলে খেতে তো হবে এক জীব আর এক জীবের উপর নির্ভরশীল এটাই প্রকৃতির নিয়ম কিন্তু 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 এখন মানুষের বেলায় এখন মানুষের বেলায় মানুষের বেলায় কারণ মানুষ অন্য প্রাণীর শরীর খাইতে পারবে কিন্তু মানুষের শরীর থাইকা এক ফোটা রক্ত মানুষের শরীর থাইকা এক ফোটা রক্তও ধরা যাবে না বলেন বলেন আপনারা কে ঠিক করে দেয় এসব নিয়ম থাক ওসব কথা এখন আমাদের বাসার দায়িত্ব আমাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে আর আমাদের বেঁচে থাকার একটাই উপায় সব মানুষের মৃত্যু আমাদের এই কাজে সাহায্য করবে আমাদের আফ্রিকা থেকে আগত ভাই আর বোনেরা ডেঙ্গু মশারা ডিজে ইউটিউব চ্যানেল রাতের আকাশ শুরু করে দেন আপনাকে প্রজননের খেলা ঘরে ঘরে একশোটা করে ডেঙ্গু মশার বাচ্চা পয়দা করেন এই দুনিয়ায় মানুষের সময় ফুরায় আসছে তোরা বেঁচে থাকার জন্য অন্য প্রাণীরে মারস এখন আমরাও তগুলোকে তাই করব না থাকবে মানুষ না মরবে কোনো মশা আর এটাই হবে আমাদের প্রতিশোধ মশাদের প্রতিশোধ